La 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 la.
এই পথে যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? এই পথে যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
এই পথে যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
হ্যালো বন্ধুরা, আমরা আছি এখন জার্মানির এসেন শহরে। এখানে আমার বড় ভাই থাকে, সানোয়ার ভাই। তো ওনার সাথে দেখা করার জন্য আসছি। ভাইয়ের বাসা থেকে খাওয়া দাওয়া শেষ করে বের হলাম। তো এখন আমি এখানে কিছুটা সময় ঘুরে দেখবো। তো আপনারা দেখতেছেন আমার পিছনে অনেক বড় বড় গাছ। এই গাছগুলি দেখতেও অনেক ভালো লাগতেছে। আমি কথা বলতেছি আপনাদের সাথে, আর বাকি সবাই চলে যাচ্ছে আমাকে রেখে। হ্যালো বন্ধুরা, আপনারা যেটা দেখতেছেন এটি হচ্ছে মূলত একটি প্যারাশুট। এটার ভিতরে অনেকগুলি লোক আছে। আমার ভাই, আরেকটা ভাই, আব্বু। নতুন নতুন জায়গায় ঘুরতে আমার খুবই ভালো লাগে। এটা একটি পার্কের মতো সামনের দিকে, তো এখানেও যাব। আর এটি হচ্ছে একটি পার্কের মতো, এখানে সুন্দর ঘাস। এই সাইডে আপনারা দেখতেছেন গ্রিল দিয়ে আটকানো, বাচ্চাদের জন্য খেলাধুলা করার ব্যবস্থা করা হয়েছে। এখানেও বসার জন্য সুন্দর ব্যবস্থা করা হয়েছে। আর কিছু খেলে ময়লা ফেলার জন্য ডাস্টবিনের ব্যবস্থা করা আছে। এখানে আপনারা দেখতেছেন অনেক বড় বড় দুটি গাছ, অনেক মোটা। এখানে সুন্দর একটি স্ট্যাচু আছে।
এখন আমি আছি ভাই রেস্টুরেন্টের পাশে, ভালোই কিছুক্ষণ ঘুরলাম। এখন চলে যাবো বাসার দিকে।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।